রাজধানীর তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় দফায় দফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান রাতভর চালানো এই হামলায় কেঁপে উঠেছে ইসরায়েলি ভূখণ্ড এতে এখন পর্যন্ত বারো জন নিহত আহত দুই শতাধিক শনিবার দিবাগত রাতে রীতিমিত বজ্রের গতিতে ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানে একের পর এক ইরানি মিসাইল এসব ব্যালস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানতে আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলিদের মাঝে রাতে চালানো হামলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে হাইফাই ইরানি মিসাইল হামলায় হাইফাইয়ের পূর্বে তামরা শহরে একটি জ্বালানি কেন্দ্রে আগুন ধরে যায় মূলত ওই দিন রাতে ইসরায়েলের বিভিন্ন জ্বালানি কেন্দ্র বিমানবন্দর ও সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয় ইরানের দাবি এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে হাইফার একটি জ্বালানি কেন্দ্র ধ্বংস হয়েছে জ্বালানি সংরক্ষণ কাঠামোর বেশিরভাগ অংশই এর পাশে আবাসিক এলাকায় ইরানি মিসাইল বিস্ফোরণে প্রাণ গেছে তিন ইসরায়েলির ইসরায়েলে বড় ধরনের হামলার ঘোষণা আগেই দিয়ে রেখেছিল ইরান কিন্তু তারপরও ইরানি ব্যালিস্টিক মিসাইলের একের পর এক আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এর আগে ইরানের দক্ষিণাঞ্চলে সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল মিসাইল হামলা হয় বন্দর আব্বাস লক্ষ্য করেও এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শাহরান তেল মজুত কেন্দ্রের এই মুজুদকেন্দ্র কেন্দ্র থেকেই জ্বালানি সরবরাহ করা হয় রাজধানীর তেহরানে এর পাশাপাশি হামলার শিকার হয় ইরানের প্রতিরক্ষা দপ্তর এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুশিয়ারি দিয়ে বলেছেন তেহরান পর্যন্ত পৌঁছানোর পথ আমরা পেয়ে গেছি আয়তুল্লাহ প্রশাসনের প্রতিটি ভবন স্থাপনা আমরা ধ্বংস করব ইরানের পরিকল্পনা বিশ হাজার মিসাইল তৈরি করা সেই সাথে পারমাণবিক অস্ত্রও কিন্তু আমরা সেটি হতে দেবো না